হাই দেবারতী দি, কেমন আছো?
ভালো।
ভালো আছো? আচ্ছা, একদম ছোট্ট করে জানতে চাইবো কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে স্কুটি চালিয়ে।
হ্যাঁ, এই যে স্কুটিটা চালাচ্ছ, তোমার ভেতরে ভয় চলছে কিছু?
না, ভয় একদমই নেই।
হ্যাঁ, রিল্যাক্সে চালাচ্ছ?
রিল্যাক্সে চালাচ্ছি।
গাড়িটা ইজি হয়েছে এখন?
হ্যাঁ।
স্যাটিসফ্যাকশন আছে?
হ্যাঁ।
ইন্ডিপেন্ডেন্ট হয়েছো বলে মনে হচ্ছে? আর কদিন পর থেকে স্কুল যেতে হবে, তাই তো?
হ্যাঁ। পারবো।
100% পারবে তো নিশ্চয়ই, এটা তো জানাই কথা।
হ্যাঁ।
মানে আপাতত যতদিন ট্রেনিং হয়েছে, এখন আমাদের ট্রেনিং কমপ্লিট হয়নি, খুব তাড়াতাড়ি শীঘ্রই আমাদের কমপ্লিট হবে।
হুম।
তো ফিলিংসটা ভালো হচ্ছে? হ্যাঁ, আগে কি মনে হতো, এখন কি মনে হচ্ছে?
হুম, খুব ভালো ফিলিং। আগে সবসময় পড়ে যাবো পড়ে যাবো, ব্যালেন্স হারানোর চিন্তা ছিল।
হ্যাঁ,
এখন সেটা কনফিডেন্ট যে আমি পড়বো না, ব্যালেন্স সুন্দর করে বেরিয়ে আসতে পারবো।
ইয়েস, ঠিক ঠিক। এই যে কনফিডেন্সটা এসছে, এটাই ভালো। আমার স্টুডেন্টরা কেউ চট করে পড়ে না, ঠিক আছে? পড়ার কোনো হিস্ট্রি সেইভাবে এ নেই, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি অনেক বেশি কনফিডেন্ট এখন হয়ে গেছো।
সেটা ফার্স্ট ডে কথা বলছি এখন তো।
রিল্যাক্স আছে তো বডি?
হ্যাঁ।
ওকে, ভালো লাগছে? ক্লাস করে ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, ট্রেনার খুব ফ্রেন্ডলি।
ট্রেনারকে কেমন লাগছে? Thank you. <laughs> আচ্ছা, আরেকটা যেন কি বলতে গেলাম, কতবার পড়েছো?
Not a single time. I am very happy.
Thank you. এটাই জানার ছিল, একবারও না পড়েও গাড়ি চালানো যায়, তাই তো? এটা প্রমাণিত হলো আরেকবার দেবারতী দিকে দিয়ে, তাই তো?
হুম।
মেয়েদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
মেয়েদের উদ্দেশ্যে স্কুটি শেখো নির্ভয়ে।
হ্যাঁ ঠিক, একদম স্কুটি শেখো নির্ভয়ে। দেবারতী দি কিন্তু মেসেজটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? তুমি হেলমেট পরে নাও, এখন আমাদের ক্লাস চলছে, দেবারতী দি এখন ক্লাস করছে এবং দেবারতী দি কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে স্কুটি শেখো নির্ভয়ে, কোনো রকম কোনো ভয় ছাড়া রিল্যাক্সে কিন্তু আমরা স্কুটি শিখতে পারি, একবারও না পড়ে গাড়ি চালাতে পারি। আরেকজন প্রকৃষ্ট উদাহরণ দিদি আমার আসছে দুর্গাপুরে খুব তাড়াতাড়ি, ব্র্যান্ড নিউ লেডি রাইডার, কি তাই তো? ভালো লাগছে?
হ্যাঁ,
চলো তুমি তোমার টাস্কে লেগে পড়ো আর সবাইকে একটু টাটা বলে দাও।
বাই।
বাই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং স্কুটি শিখতে হলে একদম নির্ভয়ে স্কুটি শেখো দিদির মতো। চলো স্টার্ট করো তুমি। তো এইভাবেই স্কুটির জার্নি চলছে বিভিন্ন দিদিদের সাথে, বিভিন্ন স্টুডেন্টদের সাথে। খুব ভালো লাগছে এই জার্নি, এনজয় করছি, দিদিদেরকে তৈরি হচ্ছে দিদিরা, এটাতেই আমার আসল আনন্দ। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বলবো ভয় আউট, আর নিজেদের যে ইচ্ছেগুলো আছে, নিজেদের স্বপ্নকে ডানা মেলে একটা আলাদা শাইন দেওয়ার টাইম কিন্তু চলে এসছে। তো তোমরা সেইভাবে নিজেদেরকে প্রিপেয়ার করো, তৈরি করো এবং লেগে পড়ো নিজেদের উড়ানের জন্য। ব্যাস এইটুকু বলবো। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো বা যোগাযোগ করো 8927422275 এই নাম্বারে, তো তোমরা যোগাযোগ করো। ফোন করছো বা করো অনেকেই, কিন্তু ধরতে পারি না, ঠিক এই কারণেই অন রোডে সবসময় থাকা হয়। তাই কাইন্ডলি তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি ঠিক সময় মতো যখনই আমি সময় পাবো, সে রাতে হয়েও আমি ফ্রি হয়ে আমি কিন্তু তোমাদেরকে কানেক্ট করব। তাই প্লিজ ফলো করো, ফোন করো, কেউ রাগ করো না দিদিভাইরা, আছি, সমস্ত কিছু করে নাও। তারপরে যদি মনে হয় না হচ্ছে না, তখন আমার কাছে এসো, তারপরে আমি শেখাবো। তো সবাই খুব ভালো থাকো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।